তুমি পেছনে চলে গেছো।
কি করবো? কেউ তো আসছেই।
কেউ আসেনি এখনো। সবাই বিজি আজকে।
এই তো।
কেউ আসেনি।
এইখানে বস, এইখানটা বস, এইখানটা বস, এইখানটা বস। এইখানটা, এইখানটা।
8টা বাজে।
এই কোণে, এই কোণে। হুম। তারপরে কোণে বস। কেউ দেখলো?
আজকে তুমি বাড়িতে আছো বলে মনে হয় কেউ আসছে না নাকি? কেউ আসেনি, কেউ না।
অনলাইনে আসার জন্য টাইম লাগে, ঠিক আছে? লোকের ফালতু টাইম লাগে। এখন তো খাওয়া দাওয়া, রান্না বান্না, 8টা 15 20 বাজে, সবাই ব্যস্ত। যখন তখন অনলাইনে আসলে বললে হবে? হয় দুপুরবেলা, না হয় বিকেলবেলা।
কে এসেছো একটু জানিও প্লিজ। নন্দিনী সরকার, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই সবাইকে। কোথা থেকে দেখছো নন্দিনী সরকার একটু জানাবে। আর কে আছো একটু জানিও প্লিজ। নন্দিনী সরকার কোচবিহার, মা অনেক দূর থেকে কোচবিহার, আর আমরা এখন আছি হলদিয়া। তো ভালো লাগলো কথা বলে। আজকে মনে হচ্ছে সবাই ব্যস্ত, কেউ আসছে না। আজকে সবাই ব্যস্ত, শুধু আমিই ফাঁকা। আজকে আমাদের অ্যানিভার্সারি, কিন্তু আমরা <laughs> সেলিব্রেশন করতে পারলাম না, কারণ আজকে হচ্ছে 26শে জানুয়ারি। তো বিরাট প্রোগ্রাম করলো আমার হাজব্যান্ড এখানে, মানে চাকরি করে, তো সেই উপলক্ষে, কিন্তু আমাদের প্রোগ্রামটাই মিস হয়ে গেল। তোমার ছেলে মেয়ে কই? আমার ছেলে মেয়ে আছে, বসে খেলা করছে দুজনে মিলে। আর কে কে আছো একটু কমেন্ট করে জানিও প্লিজ।
সবাই আছে, যারা। না।
কি রান্না করলে? রাত্রে আর কিছুই রান্না করিনি, একটু মার্কেট গেছিলাম, ওখান থেকে খাবার নিয়ে এসেছি। আজকে আমাদের অ্যানিভার্সারি, কিন্তু হচ্ছে রাত্রেবেলা মানে কেক কাটা বা সেলিব্রেশন কিছুই হলো না, কারণ সারাদিন ডিউটি ছিল হাজব্যান্ডের, তো প্যারেড গ্রাউন্ডের ডিউটি ছিল, তো ওর জন্য বাড়িতে আর সেলিব্রেশন করার সময় হলো না। তো দুপুরে রান্নাবান্না করেছিলাম, খাওয়া দাওয়া দুপুরেরটা ঘরেই হয়েছে, রাত্রেরটা বাইরে থেকে আনা হলো। তো এতটাই মন খারাপ লাগছে, তো ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সাথে কথা বলি। তো তোমরা আর কে কে জয়েন হয়েছে একটু কমেন্ট করো প্লিজ। এখানে দেখাচ্ছে জয়েন্ট হয়েছে অনেক কজন, তো কে কে জয়েন হয়েছে একটু কমেন্ট করো। আমাদের এখানে ঘুরতে এসো। হ্যাঁ, ওই দিকটা এখনো কোনোদিন যাওয়া হয়নি, যাব অবশ্যই। ছেলেটা একটু বড় হয়ে গেলে ওকে নিয়ে তারপরে ঘুরতে যাব, কারণ এখন তো ছেলেটা প্রচণ্ড ছোট, ওকে নিয়ে ঠান্ডার দিকে যাওয়াটা একটু মুশকিল। তো ইচ্ছা আছে, আমার মেয়ে খুব ভালোবাসে ঠান্ডার দিকে, মানে ও শুধু বলে যে মা বরফের দিকে কোথায় মানে কবে ঘুরতে যাব। তো ওকে বলি ঠিক আছে ভাই একটু বড় হয়ে যাক তারপরে যাব। অনুকূল পাল, দিদি ভাই ভালো তো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? চন্দন, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পলাশি। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। চন্দন আমার ভাই, মানে আমার দেওরের নাম। অরবিন্দ মাহফুজ, আমি কি আসতে পারি? বাইরে পড়ে আছে আমার গাড়ি। বাহ, খুব ভালো। নন্দিনী সরকার, সেতু দি ভাই কেমন আছে? কেমন আছে বলতে আমি তো এখানে, ও ওখানে, তো ভিডিও তো অবশ্যই দেখো। তো ভালোই আছে আপাতত এখন, কদিন একটু খুব প্রবলেম গেছে। যে যে আছো সবাই কমেন্ট করছো না, কিন্তু সবাই একটু কমেন্ট করো প্লিজ, ভালো লাগবে। কারণ প্রচণ্ড মন খারাপ লাগছিল বলেই তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। চন্দন বালিচক, বাহ।
পলাশি কবে যাচ্ছ? যাব খুব শিগগিরই, এই 2-4 দিনের মধ্যেই যাব। কারণ বাড়িতে একটা প্রোগ্রাম আছে, মানে একটা প্রোগ্রাম আছে, অ্যাটেন্ড করার জন্য যেতে হবে। মন্দিরা দে, হাই হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। आदित्य प्रसाद, हेलो, आप कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हैं? মুনস ক্রিয়েশন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পলাশি, নদিয়া। মন্দিরা দে, ত্রিপুরা, বাহ খুব ভালো। আমরা এক বছর মতো আসামে পোস্টিং ছিলাম, মানে ত্রিপুরার কাছেই হয়তো, যতদূর জানি। মুনস ক্রিয়েশন, তুমি কি ভিডিও করো? হ্যাঁ, আমি ভিডিও করি, ব্লগ ভিডিও বানাই, মাঝে মধ্যে রিলস বানাই। রিলস ভালো বানাতে পারি না, তাও ওই সবাইকে দেখে ইচ্ছে করে, টিকটক থেকে একটু শিখেছিলাম, ওইটাই আর কি চেষ্টা করি, এখনও একটু একটু বানাই। নন্দিনী সরকার, দা ভাই কি জব করে? তোমাদের দাদা ভাই সিআইএসএফ জব করে, মানে সিআইএসএফ এ আছে। মুনস ক্রিয়েশন, এই ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখলাম, thank you so much. আর এরপরে অবশ্যই দেখো, মিস মানে সাপোর্ট করো প্লিজ। মন্দিরা দে, আমি ত্রিপুরা খোয়াই থেকে দেখছি। Thank you so much এত দূর থেকে আমার সঙ্গে কথা বলার জন্য, আমার ভিডিও দেখার জন্য। দেবস্মিতা জানা, তুমি কিভাবে ইউটিউব বানাও বলবে প্লিজ? কিভাবে বলতে, ভিডিও শ্যুট করি ফোনের ক্যামেরায়, তারপরে এডিটিং করি ভিডিও মেকার দিয়ে, তারপরে এডিটিং করে ব্যাস ইউটিউবে গিয়ে আপলোড করে দিই। মুনস ক্রিয়েশন, মনি হয়েছে তোমার? হ্যাঁ, আমার দুটো বেবি আছে, একটা ছেলে একটা মেয়ে। রোকেয়া খাতুন, আমার নামটা নিও please. Thank you so much Rokeya Khatun আমার ভিডিও দেখার জন্য। আমাকে সব এইভাবেই সাপোর্ট করো প্লিজ তোমরা।
প্রেয়া দেবনাথ, হ্যালো দিদি, হাই। মুনস ক্রিয়েশন, আমিও ভিডিও লাভ করি। বাহ। রোকেয়া খাতুন, হ্যালো দি ভাই, হ্যালো। অরবিন্দ মাহফুজ, আমার কমেন্ট মিস করছো দি। কই, তোমার কমেন্ট তো আসেনি, বুঝতে পারছি না। আমার সামনে যতগুলো কমেন্ট আসছে আমি সবারই নাম নিচ্ছি। দেবস্মিতা জানা, এডিটিংটা কিভাবে করো প্লিজ বলবে। তো ভিডিও মেকারে গিয়ে যে ক্লিপগুলো তুমি ক্যামেরা থেকে নিচ্ছ, সেই ক্লিপগুলোকে ভিডিও মেকারে গিয়ে জয়েন্ট করে, মানে তুমি যেভাবে এডিট করতে চাও ভিডিও মেকারে গিয়ে, মানে তুমি যে অ্যাপ থেকে এডিট করতে চাও সেখানেই ঠিকঠাকভাবে এডিট করলেই হয়ে যাবে। আর এর জন্য তুমি টেক ভিডিও দেখতে পারো, সব থেকে ভালো শিখবে, কারণ আমরা আর কিভাবে শেখাতে পারবো। টেক ভিডিও যারা বানায় তাদের ভিডিও সার্চ করে দেখো, খুব ভালোভাবে এডিটিং করা শিখে যাবে, আর ওরা একদম ডিটেলসে বলে দেবে তোমাকে। নন্দিনী সরকার, তোমার নাম্বারটা দেওয়া যাবে গো? দেখো, নাম্বারটা তো এইভাবে দেওয়া যায় না, এটা তো পাবলিক হয়ে যাচ্ছে না, নাম্বারটা একটা পার্সোনাল থাকে, তো এইভাবে তো নাম্বারটা দেওয়া একটু অসুবিধাই হয়ে যায়। রোকেয়া খাতুন, আমি ফার্স্ট টাইম দেখছি, বাট আমি মুসলিম। তাতে কি হয়েছে, আমাদের দেশে হিন্দু মুসলিম ভেদাভেদ করলে চলবে? তো এভাবে পাশে থেকো, আমার সাপোর্ট করো। প্রিয়া দেবনাথ, দিদি আমি তোমার ভিডিও প্রথমবার দেখছি। Thank you so much. আর এভাবেই সবসময় দেখো প্লিজ, মানে প্রথমবার দেখছো, সবসময় দেখো, লাস্ট করো না আজকে দেখে। এটা প্রথম থেকে শুরু করছো, এভাবেই দেখে যেও, আমি যতদিন ভিডিও বানাতে পারবো। Radhakrishna Art and Crafts Studio, hi hi. Simran Khatun, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি হচ্ছে পলাশি। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দিও প্লিজ। কেরালা ভাই, হাই, আমি কেরালার থেকে। বাহ, মানে এতটা দূর থেকে আমার ভিডিও দেখবে আমি বুঝতে পারিনি। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। রোকেয়া খাতুন, thank you দি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। নন্দিনী সরকার, হ্যাঁ, তোমার ফেসবুক আইডি কি নাম? আমার ফেসবুক আইডি হচ্ছে মৌসুমী ব্রহ্ম। প্রিয়া দেবনাথ, দিদি তুমি খুব ভালো। অ্যাকচুয়ালি তুমি খুব ভালো, তোমার মনটা খুব ভালো, তার জন্যই তোমার কাছে আমাকে ভালো মনে হচ্ছে। অরবিন্দ মহাজন, ধুর আমার কমেন্ট মিস। অ্যাকচুয়ালি তুমি কমেন্ট করছো কোথায়, তোমার কমেন্ট মিস। সামনে আসলে তো আমি সবারটাই পড়ছি, তোমারটা তো আসছেই না, হয়তো তাহলে কমেন্ট করছো না।
প্রিয়া দেবনাথ, দিদি আমি IND Agartala থেকে দেখছি। বাহ, খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে কথা বলে যে এত দূর দূর থেকে আমার ভিডিও দেখছো তোমরা। কেরালা ভাই, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে? হ্যাঁ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, bijon.sumi বলে। রোকেয়া খাতুন, সো সো কিউট লাগছে, very nice, thank you so much. তবে অতটাও সুন্দর নই আমি, একেবারে দেখতে খারাপ, যেমন চেহারাও খারাপ, তারপরে কি বলবো, তারপরে অনেক অনেক ধন্যবাদ ভালো বলার জন্য। Poulami Deb, happy anniversary, thank you so much. কারণ আজকে এতটা মন খারাপ লাগছে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ সেলিব্রেশন করতে পারলাম না। আর তোমাদের দাদাভাই CISF job করে, তো আজকে 26শে জানুয়ারি, সেই নিয়ে আজকে হ্যাঁ, এখানে প্রোগ্রাম হয় অনেক, তো অনেক অনেক ব্যস্ত থেকেছে, সারাদিন অনেক টায়ার্ড হয়ে গেছে, তার জন্য আর সম্ভব হলো না অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করা। নন্দিনী সরকার, তোমার এত অ্যাটিটিউড নেই, অনেকেই বেশি অ্যাটিটিউড দেখায়। অ্যাকচুয়ালি তুমি ভালো বলেই তোমার এটা মনে হচ্ছে, বাকি অ্যাটিটিউড কি দেখাবো এখানে বলো, জানি না, বুঝতে পারছি না কি বলবো। রোকেয়া খাতুন, আমি হুগলি ডিস্ট্রিক্ট। বাহ, অনেক অনেক দূর থেকে তোমরা আমার সঙ্গে কথা বলছো, আমার খুবই ভালো লাগছে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অরবিন্দ মাহফুজ, এটা কি বুঝতে পারছি না। ট্রাভেল অ্যান্ড মোর, আমি রংপুর বাংলাদেশ থেকে দেখছি দিদি। বাহ, thank you so much. মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না, আমার এতটা ভালো লাগছে যে আগরতলা মানে কেরালা বাংলাদেশ মানে এতটা দূর থেকে আমার ভিডিও তোমরা দেখছো। এভাবেই আমার পাশে থেকো আর আমার বড় ভিডিওগুলো সবাই দেখো, প্লিজ সাপোর্ট করো। মন্দিরা দে, দিদি ভাই তুমি দেখতে খুব সুন্দর। অ্যাকচুয়ালি আমি দেখতে একদম বাজে, এটা সত্যি কথা। তাও তোমরা যখন বলছো একটা ভালো লাগে মনের মধ্যে যে না, তাও আমাকে সুন্দর বলছে সবাই। কিন্তু আমি তো জানি দেখতে আমি ভালো না একদমই, কারণ তোমরা হয়তো ফোনেও বোঝা যাচ্ছে, তাও বলছো ভালো লাগছে শুনতে। মুনস ক্রিয়েশন, তোমায় বন্ধু করলাম, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। কি বলবো। পৌলমী দেব, চিনতে পারছো? তোমার সাথে কথা বলেছি মৌসুমী। হ্যাঁ অবশ্যই চিনতে পারছি। ফার্স্ট যখন লাইভে এসেছিলাম তখন তুমি কমেন্ট করেছিলে, তো তোমার কমেন্ট পড়েছি, মনে আছে আমার। তো thank you so much আবার আসার জন্য। আর আমার ভিডিওগুলো দেখো, প্লিজ সাপোর্ট করো।
মুনস ক্রিয়েশন, টাইম হলে ব্যাক দিও। অবশ্যই অবশ্যই, তুমি কমেন্ট করে দিও ভিডিওতে, অবশ্যই সাপোর্ট করব। আরবিন মাহফুজ, যে যাই বলুক সবচেয়ে বেশি সুন্দর হাসিটা। অ্যাকচুয়ালি তোমার কমেন্টের আমি রিপ্লাই করছি। তুমি বলছো সব থেকে সুন্দর। আমি যখন ভিডিও বানাই বা রিলস বানাই তখন আমাকে মাঝে মধ্যে অনেকে কমেন্ট করে যে আমার মুখটা এতটাই বড় যে রাক্ষসীর মতো লাগে আমাকে দেখতে, আর তুমি বলছো আমার হাসিটা সুন্দর। Thank you so much বলার জন্য। আর যে আমাকে বলেছিল যে রাক্ষসীর মতো দেখতে, তাকেও আমি thank you বলেছি, কারণ ভগবান আমাকে এই ফেসে তৈরি করেছে, মুখটা এত বড় দিয়েছে, তার জন্য হাসলেও আমার দেখো এই পর্যন্ত বেরিয়ে যায়। নন্দিনী সরকার, আজ থেকে তুমি আর আমি ফ্রেন্ড। অবশ্যই অবশ্যই। মুনমুন ক্রিয়েশন, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। Thank you so much. অবশ্যই। Alamgir Hossain, very nice, thank you, thank you comment করার জন্য। স্কুল গেমিং, আমি নেপাল থেকে দেখছি, নাম Anil. Thank you so much Anil, এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। শান্তনু ভর মল মল মদপ, শান্তনু মর্য মরমল, তোমার ভাষাটা আমি বুঝতে পারছি না কি বলতে চাইছো। মন্দিরা দে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you so much, অনেক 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 ধন্যবাদ। তোমাদের কি বলবো বলে বোঝাতে পারবো না। তোমাদের সাথে কথা বললে না আমার খুব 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 ভালো লাগে। আর বড় ভিডিওতে যখন তোমরা কমেন্ট করো না, সে কমেন্টগুলো যখন পড়ি, সত্যি কথা বলছি, আমার ভেতরে এতটা আনন্দ লাগে, এতটা ভালো লাগে কি বলবো। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করো ভিডিওতে, ভিডিও দেখো প্লিজ। मुकेश जी, कहाँ से हो आप? हम वेस्ट बंगाल से है और हम बंगाली है। পৌলমী দেব, মৌসুমি তুমি সত্যি খুব মিষ্টি। Thank you so much, তুমি খুব মিষ্টি, তার জন্য তোমার কাছে আমিও মিষ্টি। শান্তনু, তোমার নাম কি? শান্তনু, আমার নাম মৌসুমি। তুমি কোথা থেকে দেখছো জানিও প্লিজ। মুনমুন ক্রিয়েশন, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। Thank you so much. তোমার সাথে কথা বলে মানে তোমাদের সাথে কথা বলেও আমার খুব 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 ভালো লাগলো। নন্দিনী সরকার, যার মন সুন্দর সেই সুন্দর, চেহারায় কেউ সুন্দর হয় না, এটা একদম সত্যি কথা। পৌলমী দেব, আমি পানিহাটি সোদপুর থেকে দেখছি, তোমার দেওর যেখানে জব করে। আচ্ছা, সোদপুর থেকে, হ্যাঁ, ও ওখানেই জব করে। বাহ, তার মানে ওর কাছাকাছি আছো।
স্কুল গেমিং, তুমি বহুত সুন্দর সতে। কমেন্টটা ঠিক বুঝতে পারছি না। নমিতা সিংহ, তোমার নাম? আমার নাম মৌসুমী, আর নমিতা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নাম। তোমার সঙ্গে নামটা ম্যাচিং হয়ে গেল। মুনস ক্রিয়েশন, আমার ওয়েস্ট বেঙ্গল বাড়ি, বাট থাকি উড়িষ্যা পারাদ্বীপ। উড়িষ্যা পারাদ্বীপ, আমাদের সিআইএসএফেরও বোধহয় ইউনিট আছে মনে হয়, নাম শুনেছি। পারাদ্বীপে পোস্টিং হওয়ার কথা ছিল একবার আমাদের। খুব ভালো লাগলো, মানে উড়িষ্যা পোস্টিং যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, কারণ ওখানে সমুদ্রটা কাছে। মন্দিরা দে, দিদি আজকে আমার বার্থডে। হ্যাপি বার্থডে মন্দিরা, অনেক অনেক উইশ রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। অরবিন্দ মেহফুজ, ও আমার দেশের মাটি, ও আমার পায়ের হাওয়াই চটি। হ্যাঁ, আমরা হাওয়াই চটি ইউজ করি, গ্রামের মেয়ে তো, ওই সবসময় বেরোতে হলে হাওয়াই চটি পরেই বের হই। হ্যাঁ, সুব্রত লাইফস্টাইল, হ্যালো দিদি কেমন আছো? প্লিজ আমার নামটা নিও। তো সুব্রত, ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে দেখছো একটু জানিও। নমিতা সিংহ, বাঘনাপাড়া। বাহ, তোমরা এত দূর দূর থেকে আমার ভিডিও দেখছো, আমার এত ভালো লাগছে কি বলবো, আমি তোমাদের সত্যি বলে বোঝাতে পারছি না। আমি ভাবতেই পারিনি যে তোমরা এইভাবে মানে কমেন্ট করবে, এতটা সাপোর্ট করবে আমাকে। তো অনেক অনেক ধন্যবাদ আবারও তোমাদের এতটা সাপোর্ট করার জন্য আমাকে। শান্তনু, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পলাশী, নদিয়া। আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, আবার আমার শ্বশুর বাড়ি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, স্কুল গেমিং, তোমার হাজবেন্ড কি জব করে? আমার হাজবেন্ড সিআইএসএফ এর মধ্যে আছে। অরবিন্দ মাহফুজ, হাসি তো ফাঁসি। হ্যাঁ, হাসি তো ফাঁসি। তো তোমাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, সত্যি বলছি খুব ভালো লাগলো। তোমরা এত ভালো, কি বলবো, এতটা সাপোর্ট করছো আমাকে, তোমাদের মানে thank you বললেও অনেক কম হয়ে যায়। অনেক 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 ধন্যবাদ তোমাদের। অরবিন্দ মাহফুজ, কভি খুশি কভি গম, সবাইকে welcome. আপনি কি শায়ার নাকি একটা যেন বলে, আপনি কি সেই? মন্দিরা দে, হ্যাঁ দে, দিদি তুমি এত সুন্দর কেন? এ বাবা, আমাকে জানি না কি মানে ব্যঙ্গ করছো কিনা বুঝতে পারছি না, কিন্তু আমি সত্যিই সুন্দর নয়, তবুও তোমরা যখন বলছো ভালোই লাগছে শুনতে, শুনছি। পৌলমী দেব, মৌসুমী তোমার ছেলে মেয়েকে অনেক আদর, thank you so much, খুব সুইট বেবি। অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলে মেয়েদের তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, এতটা ভালোবাসছো, সেটা দেখেও আমার খুব ভালো লাগছে। মাজনি তোমাদেরও অনেক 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 ভালোবাসা। মাজনি খানম, দিদি আমার নাম মাজনি, আমি একটা মুসলিম মেয়ে, তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে, প্লিজ দিদি আমার নামটা নিও। Thank you মাজনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এভাবে আমার ভিডিও দেখো, বড় ভিডিওতে কমেন্ট করো, ভিডিওর মধ্যেও তোমার নাম নেব। তো অনেক ভালো লাগে তোমাদের কমেন্ট দেখলে, তোমাদের নাম নিতে, সত্যি বলছি। সীতারাম ঘোষ, তাই বৌদি হাসি তো ফাঁসি। আচ্ছা, হাসি তো ফাঁসি বললামই তো। মুনস ক্রিয়েশন, আসছি তোমার ভিডিও ফুল ওয়াচ করে আমি দেখব। Thank you, thank you. Subrata lifestyle, Dinajpur পাড়া থেকে। দিনাজপুর পাড়া, তাহলে কি আমাদের বাড়ির ওখানে দিনাজপুর পাড়া, পলাশিতে? মুনমুন মুনস ক্রিয়েশন, তুমি একটু দেখো। অবশ্যই অবশ্যই দেখবো, তুমি ভিডিওতে কমেন্ট করে দিও, কারণ লাইভের কমেন্টগুলো তো থাকবে না, পরে দেখা যাচ্ছে না লাইভের কমেন্টগুলো। তুমি ভিডিওতে কমেন্ট করে দিও। অরবিন্দ মাহফুজ, তুমি বলো আমি শুনি, তোমার থেকে ছোট্ট আমি। আচ্ছা ভাই বলো, কেমন আছো? নমিতা সিংহ, আমি তো নমিতা সিংহ না, আমি নমিতা সিঙ্গার, সিংহা, সিঙ্গার মেয়ে। আচ্ছা সরি, আমি স্পেলিংটা মিস্টেক করে ফেলেছি, ভুল হয়ে গেছে আমার, বুঝতে পারিনি অ্যাকচুয়ালি। ফোনে দেখছি তো ছোট ছোট করে, মানে আর একটু হেসে কথা বলছি, তোমাদের সবার কমেন্ট দেখে এতটা এক্সাইট হয়ে গেছি না, মানে মিস্টেক হয়ে গেছে, সরি, কিছু মনে করো না please. R thank you so much ভুলটা ধরানোর জন্য, না হলে হয়তো বুঝতেও পারতাম না। মুনমুন চৌধুরী, ওয়াও দিদি so cute, thank you so much. তুমি কিউট তাই আমি কিউট। মন্দিরা দে, দিদি আমার বার্থডে করছে না, আমাকে হ্যাপি বার্থডে বলো প্লিজ। অনেক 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 উইশ রইলো তোমার জন্য, many many happy returns of the day. আর আমাদেরও আজকে অ্যানিভার্সারি, কিন্তু আমাদেরও অ্যানিভার্সারি আজকে পালন হচ্ছে না, তার জন্য খুব দুঃখ লাগছে, তাই তোমাদের সাথে কথা বলতে বসে গেলাম, কি বলবো। সীতারাম ঘোষ, তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি পলাশি। পৌলমী দেব, তোমার সব ভিডিও আমি দেখি, পাটি সাপটা খুব ভালো হয়েছে। Thank you so much. Namita Singha, আমার মায়ের নাম নমিতা সিংহ আর আমি হচ্ছি সঞ্জনা সিংহ, মায়ের মেয়ে। আচ্ছা, thank you Sanjana, আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওতে এইভাবেই কমেন্ট করো সবসময়। আর সঞ্জনা বলে আমার একটা ফ্রেন্ড ছিল, আমি যখন হোস্টেলে থাকতাম তো সেই স্কুলে আমার একটা ফ্রেন্ড ছিল সঞ্জনা নামের।
মুনস ক্রিয়েশন কমিউনিটিতে তোমার কমেন্ট করে এসেছি, আসছি friend, thank you, thank you. Arvind Mahfuz, আমি তো বিন্দাস আছি গো, আপনি? আমিও ভালো আছি, মানে ভালো ছিলাম না, একটু মন খারাপ ছিল, তোমাদের সবার সঙ্গে কথা বলে মনটা অনেক ভালো হয়ে গেল। Poulami Deb, Mandira De happy birthday, thank you so much. আর যে যে আছো প্লিজ একটু মন্দিরাকে হ্যাপি বার্থডে বলে দিও। আমি আমেরিকাতে থেকে, আর আমি বাংলাদেশের, আর আমার তোমার ভিডিও দেখতে বহুত ভালো লাগে, আর তোমার হাসিটা। Thank you so much. এইভাবে ভিডিও দেখো, পাশে থেকো, আর সবসময় আমি কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কে কে ভিডিও দেখছো। কমেন্ট করলে পরে সব জানা যায় কে কে দেখছে, তো অবশ্যই কমেন্ট করো। আমি আসাম থেকে দেখছি, thank you so much এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। সিদ্ধার্থ শঙ্কর, আমার জন্য দুধ পিঠা আচ্ছা একটু পাওয়া যাবে? বেড়াতে এসো, বানিয়ে খাওয়াবো। Mandira De happy anniversary, thank you so much. Munmun creation happy anniversary, thank you so much. Subrata lifestyle, হ্যাঁ তাহলে তো আমাদের কাছাকাছি বাড়ি, কারণ ওখান থেকে তোমাদের বাড়ি কাছেই। সুব্রত লাইফস্টাইল নাম, মানে সুব্রত নামটা চেনা চেনা লাগছে, আমি যাকে চিনি সেই সুব্রত কিনা আমি বুঝতে পারছি না। একটা দাদা আছে সুব্রত নামে, তো তাকে চিনতাম, সেই সুব্রত কিনা আমি বুঝতে পারছি না। চন্দন সেতু ফ্যামিলি, দিদি ভাই আমার নামটা কেন মজা করছো? হ্যাঁ, Chandan Setu family, thank you so much comment করার জন্য, লাইভে, তো আবার লাইভে এসে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমিতা সিংহ, আমার মায়ের নাম নমিতা সিংহ, আমি হচ্ছি মায়ের মেয়ে। Thank you. দোতলা বাড়ি আছে দেখো, গাড়ির ঘরের বউ ঘরে থাকে, সঙ্গে ঘোরে অন্য নারী। দোতলা বাড়ি আছে, আছে দেখো গাড়ি, ঘরের বউ ঘরে থাকে, সঙ্গে ঘোরে অন্য নারী। বাহ, খুব ভালো ভালো শায়রি বলছেন। পৌলমী দেব, মৌসুমি তোমাকে নীল শাড়িতে খুব সুন্দর লাগছে, thank you. Siddharth Shankar Nadia পলাশিতে তোমার বাড়ি? হ্যাঁ, নদিয়া পলাশিতে আমার বাড়ি। তোমার হাজব্যান্ডের নাম কি? আমার হাজব্যান্ডের নাম হচ্ছে বিজন ব্রহ্ম। আসামের কে কে আছো বলো তো? আমি এক বছর আসামে থেকে এসেছি, আমিও আসামের তাহলে। দিদি তুমি জানো আমার নামটা মনে নিও। হ্যাঁ অবশ্যই।
তো চলো, অনেকক্ষণই হয়ে গেল। তো অনেক কথা বললাম তোমাদের সাথে, বেশ ভালোই লাগলো।
ওর পাতাং পুরো চলে গেল। ইংলিশে বলে কাইট।
চলো, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও বাবা, ইংলিশে কাইট বলে, আর হিন্দিতে পাতাং, আর বাংলায় কি?
সবাইকে গুড নাইট।
ভুলে গেলাম বাংলায়। বলো।